আজ আমি আপনাদেরকে আদি আসল সাঁওতালি কামেশ্বরী কামরূপ কামাখ্যা একটা বইয়ের পিডিএফ নিয়ে এসেছি। আপনারা চাইলে আমার থেকে এই বইটা পিডিএফ নিতে পারেন, আবার সরাসরি বইও নিতে পারবেন কুরিয়ারে। বইয়ের দাম হচ্ছে সাতশো টাকা। নিতে হলে zero one seven zero three six three eight seven nine five, এখন উপরে নাম্বার দেওয়া আছে, আমার চ্যানেলের নাম আছে, সেই নাম্বারে হোয়াটসঅ্যাপে, ইমোতে অথবা সরাসরি ফোন দিয়ে যোগাযোগ করে নিতে পারেন। পিডিএফ বা পোর্টেবল ডকুমেন্ট ফাইল যদি নেন, সেক্ষেত্রে আপনার ফোনে সেটা সারা জীবন থাকবে, পোকামাকড়ে খাওয়ার কোনো চান্স নাই। আর যদি মনে করেন যে আপনারা এটা কি নেবেন, সাতত্রিশ পেজের বই, কিন্তু এটাতে অনেক জিনিস আছে যেগুলা খুবই পাওয়ারফুল। যাই হোক, যার প্রয়োজন কিছুটা কনসিডার করে দেওয়া যাবে, সমস্যা না। সূচিপত্র, দুই ব্যক্তি সম্মোহন, মোহন বাটিকা, সর্বজন মোহীকরণ, চামুন্ডা মন্ত্রে বশীকরণ, ফুল প্রদান এবং বশীকরণের উপর এটাতে মনে করেন অভাব নাই। শত্রুর মুখ স্তম্ভন মানে মুখ বন্ধ করা, গতিবন্ধ, মতিবন্ধ, মতিস্তম্ভন, পিতা পুত্রের বিদ্বেষ, বান মারণ, গ্রহ দোষ নিবারণ, বহুমূত্র, এরপর কাজল দ্বারা আকর্ষণ, ধন প্রয়োগে আকর্ষণ, তো দেখুন অভাব নেই, দুষ্ট স্ত্রী বশীকরণ, পেঁচা ঝাড়ন, ডাইনি ঝাড়ন, ভূত, জিন ভূত, প্রেত, জাদুটোনা, বান কুফরি, কালাম, এগুলা সংক্ষেপের ভিতরে আপনার অনেকে শর্ট কর্ম কি, এই দেখুন এই হচ্ছে মেইন বইয়ের স্টার্টিং। বীরাসন, ভদ্রাসন, কোন আসনে কোন কাজ করবেন, এই বই থেকে শুরু করে আপনাদের বান জাদুটোনার যে কোনো বই প্রয়োজন হলে যোগাযোগ করে আমাদের থেকে নিতে পারবেন। তার জন্য এই দেখুন স্ক্রিনে আবার নাম্বার এসেছে, সেই নাম্বারে যোগাযোগ করবেন। যোগাযোগ করে এক মিনিটের মধ্যেই পিডিএফ ফাইল নিতে পারবেন, ঠিক আছে। কুরিয়ারে নিলে সেক্ষেত্রে আপনার সময় দিতে হবে এক দুই দিন। সেই এই দেখুন দুই ব্যক্তির মধ্যে মোহন, আমি আর পুরোটা দেখাচ্ছি না, এটা অনেকে কপি করে হরিদ্রামূলে বশীকরণ, চূর্ণক্ষেপ, তারপরে হচ্ছে কাজল দ্বারা বশীকরণ, বন্যস্তম্ভন, বাক্যস্তম্ভন, এছাড়া আরো অন্যান্য বই প্রয়োজন হলে আমার থেকে যোগাযোগ করে নিতে পারবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।